তো আসসালামু আলাইকুম গাইস, আপনি সবাই কেমন আছেন? আজকে আমি করব ডিম ভাজি। সো চলেন শুরু করা যাক। তো প্রথমে পেঁয়াজ দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার পেঁয়াজ দেওয়ার পর মশলা দিব, হলুদ দিয়ে দিলাম আমি এখানে পরিমাণ মতো। এবার মরিচ দিয়ে দিব পরিমাণ মতো। এবার মরিচের পর আমরা দেবো একটু পাঁচফোড়ন, যেটা দিলে অনেক বেশি টেস্টি লাগবে। আপনারাও দিতে পারেন, অনেক কোনো সমস্যা নেই। এবার আমি দিয়ে দেবো ধনিয়া গুঁড়া। ধনিয়া গুঁড়া দিলে অনেক মজা হয়। তো এবার দিয়ে দেবো একটু লবণ। লবণ দেবেন পরিমাণ মতো আপনাদের। এবার দিয়ে দেবো আলু। আলু দিলে যে কতটা পরিমাণ টেস্ট হয়ে যায় এটা আপনারা বানিয়েই দেখতে পারবেন। আলু আর মরিচ দিয়ে দিলাম। এগুলো এই সবগুলোকে আমি ভালোভাবে মিক্স করে নেবো। এটা কচলালে বেশি ভালো হয়। তো এখন আমি দিয়ে দিলাম ডিম, যেটা আসল উপকরণ। তো ডিম দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে ভাজবো, ভালোভাবে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন সুন্দরভাবে এটা উঠে গেছিলো, কিন্তু এটা বেশি মোটা হয়ে গেছিলো, একটু সমস্যা হয়ে গেছিলো, এই কারণে এটা উঠাতে যেয়ে এটা ভেঙে গিয়েছিলো। আপনারাই দেখতে পারবেন, দেখতে পাচ্ছেন গাইস, উঠাতে গিয়ে ভেঙে গেছিলো। তো তাতে কি ভাই, খাইতে পারলেই হয়েছে।
গাইস, আমার এই আইডিতে সবাই সাবস্ক্রাইব এবং লাইক করে দিবেন। বাই।